আজকে রান্নাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটা হলো ফ্রেশ মাছ। এই যে এখানে ফ্রেশ মাছ, আমেরিকাতে অনেক সুন্দর ফ্রেশ মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বাংলাদেশের এখানে যে ফ্রোজেন মাছ আছে সেই মাছের চেয়ে এগুলি অনেক ভালো, তার কারণ এগুলি সামুদ্রিক মাছ, কোনো রকমের ভেজাল নাই, কোনো ধরনের খারাপ খাবার টাবার এগুলি খায় না, যেহেতু এগুলি এর জন্য আমার কাছে খুবই ভালো লাগে আমেরিকার মাছগুলি। তো আমি মাছগুলিকে ফ্রেশ মাছ এনে এগুলিকে পরিষ্কার করে একদম কেটে লবণ দিয়ে ধুয়ে এখন মশলা দিয়ে ম্যারিনেট করব। ম্যারিনেট করে তারপরে আমি ভাজবো, ভেজে আমি মাছগুলিকে রান্না করব। এখানে ভাজার জন্য আমি জাস্ট শুধু আমি মরিচ দিব আর দিব আমি লবণ। ভাজার সময় অন্য কোনো মশলা দিলে কিন্তু রান্না মাছ ভাজা ভালো লাগে না, শুধু হলুদ আর মরিচ দিয়ে মাছগুলিকে ভাজতে হবে। একটু 2-3 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়ে তারপর ভাজতে হবে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন সবগুলি আমি ভালো মতো হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। সুন্দর মতো মাছগুলিকে ম্যারিনেট করে এখন 5 মিনিট রেখে দেবো। 5, 10, 15 মিনিট যতক্ষণ রাখবেন ততক্ষণ মশলাটা ভিতরে ঢুকবে, ভালো লাগবে রান্না করতে। তো এখন আমি মাছগুলিকে ভেজে নেব 10 মিনিট পরে। তার জন্য তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে মাছ ভাজবো। সরিষার তেল দিয়ে আজকে আমি রান্নাটা শেষ করব। মাছগুলিকে এখন উল্টিয়ে দিব। মাছগুলি আসলে সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এই তরকারিতে রান্নার জন্য এই ধরনের ভাজাটাই পারফেক্ট। একটু বেশি ভাজলে মশলা ঢোকে না মাছে রান্না করার সময়, আর খেতেও ভালো লাগে না। মাছগুলি আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলিকে আমি তুলে নিব। আজকের মাছগুলি আমি ফুলকপি এবং আলু দিয়ে রান্না করব। দেখেন এখানকার ফুলকপিগুলি মাঝে মাঝে ওই একটু হার্ড থাকে, দেখতে একদম চাপা চাপা ফুলের মতো থাকে। আর এখন এইবার যে ফুলকপিটা আনা হয়েছে একদম দেশের মতো, মনে হয় একদম সব ফুলগুলি ফুটে গেছে। এই ফুলকপিগুলি খেতে আমার কাছে খুব ভালো লাগে, একদম বাংলাদেশের মতো লাগে। তো আমি প্রথমে ফুলকপিগুলি ভেজে নেব, আলুগুলিকে ভেজে নেব। আমি রান্না করব আজকে সরিষার তেল দিয়ে। পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। ফুলকপি দিয়ে দিলাম।
ফুলকপি, আলু বা শিম এভাবে ভেজে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। একটু লবণ দিয়ে দিলাম হালকা, আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। অনেকে তেল যখন দেয় তেলের মাঝে হলুদ দিয়ে দেয়, লবণ দিয়ে দেয়, তারপর নাড়াচাড়া করে তুলে নেয়। তো আমি পরে দিলাম হলুদটা। এভাবে নেড়ে চেড়ে তুলে নেব, একটু একটু হালকা ব্রাউন হলে। ফুলকপিগুলি এখন আমি তুলে নেব। সুন্দরভাবে আমি একটু ভেজে নিয়েছি। এখন এই ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে আলুগুলিকে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, ওগুলোকে তুলে নিলাম। তেল গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে। সরিষা আমি এখানে ফোড়নে দিলাম শুকনা মরিচ আর কিছু জিরার পাউডার, জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা। এটা আমি এভাবে জিরা ফোড়ন দিয়ে তরকারিটা রান্না করব। সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নেব। মশলা দিয়ে দিব। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেল। এখন এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ সব মশলা দিয়ে দিলাম, মাছের মশলা আর কি। আদা রসুন দিয়ে দিব। আদা রসুন ছাড়া আমরা মাছ রান্না করি না আমাদের অঞ্চলে। আদা রসুন মাস্ট বি মাছের তরকারিতে দিতে হবে। তো মাছ রান্না করার সময় আদা রসুনটা আমি সবসময় ইউজ করি। অল্প পানি দিয়ে মশলাটাকে একটু ভালো মতো কষে নেব। নেড়ে চেড়ে মশলাটাকে 5 মিনিটের মতো কষে নেব। মশলা আমার কষা হয়ে গেছে। এখন আমি আলু আর ফুলকপিগুলি দিয়ে দিব ভেজে রাখা। একটু ভালো মতো কষে নেব। খুব বেশি একটা না, ফুলকপি আসলে ভাজার পরে নরম হয়ে যায়, আর আলুটাও আমার খুব বেশি একটা সময় লাগবে না রান্না হইতে। আমি 1 মিনিটের মতো এইভাবে নেড়ে চেড়ে তারপর আমি ঝোলটা দিয়ে দিব। এখন ঝোল দিয়ে দিব। খুব সুন্দরভাবে এটা কষা হয়ে গেছে, আর বেশি কষবো না, ভেঙে যাবে। এখন আমি ঝোল দিয়ে দিব গরম পানি। গরম পানির ঝোলটা দিলে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়, আর এতে ফুলকপি আলু অত বেশি গলে যায় না, সুন্দর থাকে।
আজকে তরকারিটা একদম দেশের ফ্লেভার, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমি ঢেকে দিব, তারপরে বলকটা আসার পরে মাছ দিয়ে দিব। মাছ অলরেডি ভাজা। এখন আমি মাছগুলি দিয়ে দিব, ভাজা মাছ। সবগুলি মাছ আমি দিয়ে দেব, এইভাবে দিয়ে দিলাম। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তো এইভাবে আমি আলতোভাবে মাছগুলি দিয়ে দিলাম। এইভাবে মাছ রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। এখন শীতের সময় ফুলকপি, আলু, শিম এইভাবে রান্না করলে মাছ ভেজে খুবই ভালো লাগে খেতে। এখন দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। আমি দুইটা কাঁচামরিচ একটু কেটে দিয়েছি আর এগুলি আস্ত দিয়েছি। অনেক সুন্দর হয়েছে তরকারিটার ফ্লেভারটাও খুব সুন্দর। শুকনা মরিচের ফোড়ন, জিরার ফোড়নটা দিলে তরকারিটা খুবই ভালো লাগে। আমাদের কেলকাটার দিদিরা এভাবে রান্না করে। কেলকাটার দিদিদের দেখি আমি পেঁয়াজ ছাড়া রান্না করে। পেঁয়াজ ছাড়া আমি একদিন ট্রাই করব রান্না করতে, দেখি কেমন লাগে। তো আমি আরও 2 মিনিট এটাকে কুক করব। এত সুন্দর তরকারিটা হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন ফ্লেভার এত সুন্দর। আসলে ফুলকপিটার কোয়ালিটি খুবই ভালো, যার জন্য তরকারিটাও ভালো হয়েছে। এখন আমি দিয়ে দেবো ভাজা জিরার পাউডার। এটা একদম ফ্রেশ, আমি ঘরে হাতে বানাই, জিরা পাউডারটা বানায় রেখে দিই, এক সপ্তাহের মতো খাই, আবার বানাই। এখন জিরার পাউডারটা দিয়ে দিলাম, চুলাটা বন্ধ করে দিব। লবণ দেখে নিয়েছি, এভরিথিং পারফেক্ট। কেমন লাগলো আজকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আমার মতো। তো ভালো থাকেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।